যদি পৃথক না হয় সেটা আসলে একটা রিপাবলিকই হয়ে ওঠেনি। একদম সোজা সাপটা কথা। একটা রিপাবলিক মানে হচ্ছে সেটার ক্ষমতার কাঠামোর মধ্যে সেপারেশন অফ পাওয়ার থাকবে, একটা এক্সিকিউটিভ থাকবে, একটা লেজিসলেচার থাকবে এবং একটা জুডিশিয়ারি থাকবে। বাংলাদেশের বিচার বিভাগ কার্যত, বিচার বিভাগ বলতে আমি লোয়ার জুডিশিয়ারির কথা বলছি, হ্যাঁ আমরা অনেকে লোয়ার জুডিশিয়ারিকে একটু আন্ডারমাইন করার চেষ্টা করি, অথচ ওটাই বিচারিক আদালত, মূল বিচার ওখানে হয়। সো লোয়ার জুডিশিয়ারি সরকারের অধীনে আছে এবং সেটাকে সরকারের অধীনে রেখে বিচার বিভাগের স্বাধীনতার আলাপ আসলে হাস্যকর। দীর্ঘদিন থেকে বলেছি, লিখেছি। এখন এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা পদক্ষেপ নিতে গিয়ে ঝামেলায় পড়েছে। মানে এতদিন পর্যন্ত যেটা প্রধানতম সমস্যা ছিল, মানে গত এক এগারো সরকারের সময় কাগজে কলমে এটাকে পৃথক করা হয়েছিল, ফলে এক্সিকিউটিভরা মানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা বিচারিক কাজ থেকে সরে আসতে হয়েছিল। এটুকু হয়তো অ্যাপারেন্টলি উন্নতি আছে, যদিও এখনও মোবাইল কোর্টে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা বিচার কাজ পরিচালনা করেন, এটাও একেবারেই অসাংবিধানিক। পরবর্তীতে যেটা হয় যে বিচার বিভাগের জন্য একটা পৃথক সচিবালয় এসেনশিয়াল। আমরা উনিশশো নিরানব্বই সালে যে মাসদার হোসেন মামলার রায় হয়েছিল সেটার আলোকেই একটা পৃথক সচিবালয় লাগবে, কারণ সরকারের সচিবালয় যদি থাকে নিম্ন আদালতের বিচারকদের কন্ট্রোলটা, তাদের পদোন্নতি, তাদের বদলি, তাদের সুযোগ সুবিধা সব কিছু আসলে সরকারের হাতে থাকে। সো বিচার বিভাগ যদি একটা আলাদা বিভাগ হয়ে থাকে তাহলে একটা আলাদা সচিবালয় লাগবে। সো সেই সচিবালয়টাই করার চেষ্টা এই সরকারের আমলে শুরু হয়েছে এবং আমরা দেখছি সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নামে একটা খসড়া আইন মন্ত্রণালয় প্রণয়ন করেছে। এখানেই এই জিনিসগুলো হবার কথা, এই সচিবালয় থেকেই, যেটা সুপ্রিম কোর্টের এবং আরও যদি সরাসরি বলি আমাদের প্রধান বিচারপতির অধীনস্থ থাকবে, তারা এগুলো করবেন। কিন্তু সমস্যা বেঁধেছে সংবিধানের একশো ষোলো, মানে আমরা নিশ্চয়ই জানি সংবিধান মতেই কোনো আইন সরকার তৈরি করতে পারবে না যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে, এবং সাংঘর্ষিক হলে সেই আইনের পুরোটা অথবা যতটা অংশ সাংঘর্ষিক সেটা বাতিল বলে গণ্য হবে। তাহলে আর্টিকেল হান্ড্রেড সিক্সটিনের এক্সিস্টেন্স আছে যেহেতু আমাদের সংবিধানে, সেটার সাথে এই নতুন সচিবালয়টা সাংঘর্ষিক হবে। আমি আর্টিকেল হান্ড্রেড সিক্সটিন একটু পড়ি, অনেক কথা হয়েছে এটা নিয়ে, আমি নিজেও বলেছি। বিচার কর্ম বিভাগে নিযুক্ত ব্যক্তিদের এবং বিচার বিভাগীয় দায়িত্ব পালনে রত ম্যাজিস্ট্রেটদের নিয়ন্ত্রণ, কর্মস্থল নির্ধারণ, পদোন্নতি দান ও ছুটি মঞ্জুরি সহ ও অন্যান্য শৃঙ্খলা বিধান রাষ্ট্রপতির উপরে ন্যস্ত থাকিবে এবং সুপ্রিম কোর্টের সহিত পরামর্শক্রমে রাষ্ট্রপতি কর্তৃক তাহা প্রযুক্ত হইবে। যারা সংবিধান পড়ছেন, পড়েন, তারা নিশ্চয়ই জানেন যে এই সংবিধানে রাষ্ট্রপতি শব্দটা আদতে সরকার, একটা দুটো এক্সেপশন বাদ দিয়ে আর্টিকেল ফর্টি এইটের থ্রি অনুযায়ী প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া আর সব ক্ষেত্রে রাষ্ট্রপতি এটা প্রধানমন্ত্রী সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রীর সাথে পরামর্শক্রমেই করবেন, প্রধানমন্ত্রী পরামর্শেই করবেন, প্রধানমন্ত্রী যা করতে বলবে তিনি সেটা করবেন। তাহলে আসলে এটা রাষ্ট্রপতি টতি না। একশো ষোলোতে ক্ষমতাটা খেয়াল করে যেভাবে লেখা আছে, রাষ্ট্রপতির উপরে ন্যস্ত থাকিবে এবং সুপ্রিম কোর্টের সহিত পরামর্শক্রমে রাষ্ট্রপতি তাহা কর্তৃক তাহা প্রযুক্ত হইবে। তার মানে সুপ্রিম কোর্ট পরামর্শ করবেন তিনি, মূল দায়িত্ব রাষ্ট্রপতি মানে সরকারের, সোজা সাপটা কথা। তাহলে হান্ড্রেড সিক্সটিন এটা সরকারের কাছে দেয়া আছে এবং সে দেওয়ার কারণে এখন সচিবালয়ের জন্য পৃথক আইন সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়, সেটা টেকনিক্যাল প্রবলেম হবে, এটাকে রিট করলে এটা চ্যালেঞ্জের মুখে পড়ার সমূহ সম্ভাবনা আছে। কিন্তু এখানে খুবই ইন্টারেস্টিং একটা তথ্য আছে, সেটা হলো সংবিধানের রাষ্ট্র সংবিধানের আমরা যদি মূল কাঠামো বলি, এর মধ্যে প্রথম দিকের যেসব আমাদের অনুচ্ছেদ আছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এইগুলো মৌলিক অধিকার, এগুলো বরং আরও বেসিক স্ট্রাকচার। তো সংবিধানের অন্যান্য যেসব স্ট্রাকচারও আছে সেগুলো আসলে এর সাথে সাংঘর্ষিক, এভাবে বিবেচনা করার সুযোগ আছে। আরেকটা কথা একটু বলে রাখা ভালো, ভালো আর্টিকেল হান্ড্রেড নাইন অনুযায়ী অধস্তন সব বিচার বিচার বিচারালয় মানে কোর্ট, আমি একটু হুবহুটা পড়ি আর্টিকেলটা, একশো নয় বলছে হাইকোর্ট বিভাগের অধস্তন সকল এর উপর বিভাগের তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ ক্ষমতা থাকিবে। অধস্তন, এখানে মানে হেডিংটা হচ্ছে এরকম, অধ আদালতসমূহের উপর তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ, হাইকোর্ট বিভাগের অধস্তন সকল আদালত ও ট্রাইব্যুনালের উপর উক্ত বিভাগের তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ ক্ষমতা থাকিবে বলা হয়েছে। কিন্তু ওই যে বললাম যে হান্ড্রেড সিক্সটিন এটা যেহেতু আছে, এই দুটো জিনিসও সাংঘর্ষিক নয়, একশো ষোলোর সাথে সাংঘর্ষিক, কিন্তু মেজর সাংঘর্ষিক হচ্ছে আর্টিকেল টোয়েন্টি টু, যেটা আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতির অংশ। এখানে বলা হচ্ছে রাষ্ট্রের নির্বাহী অঙ্গসমূহ হইতে বিচার বিভাগের পৃথকীকরণ রাষ্ট্র নিশ্চিত করিবেন। একটা রিপাবলিক এটা হতে হবে, এটা এটা আসলে আমাদের লিখে দেওয়া আছে। সুতরাং কোনোভাবেই রাষ্ট্রপতির কাছে অধস্তন আদালতের বিচারকদের এই যাবতীয় যে নিয়ন্ত্রণগুলো আছে এটা থাকতে পারে না। ফলে এই একশো বাইশ মানে একশো ষোলো আমাদের আর্টিকেল একশো আর্টিকেল বাইশের সাথে বা আর্টিকেল একশো নয়ের সাথে সাংঘর্ষিক। আইনের ক্ষেত্রে যারা খুব গুরুত্ব মানে আইন ব্যাপারে যারা খুবই ভালো ওয়াকিবহাল এবং বড় বড় লয়াররাও ইনফ্যাক্ট বলেছেন, এবং আমি এই নিউজে দেখলাম যে এটা নিয়েও একটা রিট করা হয়েছে আর্টিকেল একশো ষোলো বৈধতা নিয়ে। আমার মনে হয় সরকারের খুব দ্রুত এই হিয়ারিংটা এনশিওর করা দরকার। একটা কথা একটু মনে রাখবো আমরা, বাংলাদেশের প্রথম সংবিধান, আমি এটা নিয়ে কলাম লিখেছিলাম যে খুব বাহাত্তরের সংবিধান বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগকে করতে দেখতাম, টকশোতে আওয়ামী লীগের লোকজনকে এই প্রশ্নটা করতাম প্রচুর। বাহাত্তরের সংবিধানে কিন্তু আর্টিকেল হান্ড্রেড সিক্সটিনে রাষ্ট্রপতি ছিল না, এটা সুপ্রিম কোর্টের উপরে এক্সক্লুসিভলি ন্যস্ত ছিল।
এরপর চতুর্থ সংশোধনীর মাধ্যমে শেখ মুজিবুর রহমান যখন একজন মধ্যযুগীয় বা রোমান সম্রাট হয়ে উঠতে চেয়েছিলেন, তখন তিনি এখানে শুধুমাত্র এটা রাষ্ট্রপতি করে ফেলেন। পরবর্তীতে এটা পরিবর্তিত হয়ে দুটো রাখা হয়। তার মানে বাহাত্তরের সংবিধানেই এটা সঠিক ছিল, সেটা হচ্ছে এটা এক্সক্লুসিভলি সুপ্রিম কোর্টের উপরে। কারণ আমরা বিচার বিভাগকে যদি পৃথকীকরণ সত্যিকার অর্থেই করতে চাই, এটা শুধুমাত্র সুপ্রিম কোর্টের অধীনে থাকতে হবে। তাহলে হান্ড্রেড আর্টিকেল মানে আর্টিকেল হান্ড্রেড সিক্সটিন আমাদের সংবিধানের যে মূলনীতি, আর্টিকেল বাইশ, রাষ্ট্র প্রশাসনিক অংশ হতে বিচার বিভাগকে পৃথক করার ব্যবস্থা করবেন। ইনফ্যাক্ট এই জিনিসগুলো খুবই ইন্টারেস্টিং, আমাদের এটা মনে রাখতে হবে। আমরা যদি যুক্তফ্রন্ট উনিশশো চুয়ান্ন সালে যে নির্বাচন, সেই নির্বাচনের ইশতেহার দেখি, সেখানেও এই দাবি ছিল। মানে আজকেও আমাদের এই দাবি করে বেড়াতে হচ্ছে এত বছর পর, পঁচাত্তর বছর পর। আপনারা যে কেউ যুক্তফ্রন্টের ইশতেহার দেখতে পারেন, সেখানে এটা লেখা আছে। এই বিচার বিভাগ পৃথকীকরণ ইশতেহারের পার্ট ছিল। আমরা এখনও সেটা করে উঠতে পারি নাই। আমি মনে করি এই সরকারের খুব দ্রুত উচিত হবে এই হিয়ারিংটার জন্য ব্যবস্থা নিতে পারে, বা প্রধান বিচারপতি এই সিদ্ধান্তটা তিনি নেবেন, তিনি এটার জন্য এটাকে এগিয়ে আনতে পারেন। এটা খুবই জনগুরুত্বপূর্ণ সম্পন্ন বিষয় এবং এখানে যেহেতু সরকার একটা পক্ষ, সরকারও যাতে এটা নিয়ে কোনো রকম গড়িমসি না করে, আমরা খেয়াল রাখবো সরকার গড়িমসি করছে কিনা, সরকারের দিক থেকে কোনো গড়িমসি হচ্ছে কিনা। সব দিক যদি আন্তরিক থাকে, এই হিয়ারিংটা খুব দ্রুত শেষ হতে পারে এবং কোনো বিচারাধীন বিষয়ের রায় কি হতে পারে আমরা নিশ্চিতভাবে বলতে পারি না, কিন্তু আমরা যতটুকু বুঝি দীর্ঘদিন থেকে আমরা দেখছি আমাদের সমাজে এটা নিয়ে আলাপ আছে, হান্ড্রেড সিক্সটিন এইভাবে টিকে থাকতে পারে না সংবিধানে, কারণ সংবিধানের সাথে সাংঘর্ষিক, সংবিধানের মূলনীতির সাথে সাংঘর্ষিক কোনো সংশোধনীয় বা নতুন কোনো ধারা বা অনুচ্ছেদও আসলে হতে পারে না। সেই বিবেচনায় এটা বাতিল হওয়া উচিত এবং আমরা দেখতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের সময়েই বিচার বিভাগ সত্যিকার অর্থে পূর্ণাঙ্গভাবে স্বাধীন হবে। এবং একটু ছোট ফুটনোট যোগ করে রাখি, মোবাইল কোর্ট, এটা নিয়ে অনেক বলেছি, লিখেছিও, মোবাইল কোর্টও কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের হাতে থাকতে পারবে না। যেসব আইনে এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের হাতে মোবাইল কোর্ট আইন রাখা হয়েছে, এটা অবিলম্বে বাতিল করতে হবে। বিচার কাজ বিচারকরা করবেন। কোনো কারণে কখনো মোবাইল কোর্ট ইটসেলফ কোনো ভালো কোর্ট না, কিন্তু যদি কোনো কারণে কখনো কোনো মোবাইল কোর্ট পরিচালনা করতেই হয়, সেটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদেরকে দিয়ে করতে হবে। সেটা কখনো কোনোভাবে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাজ না। আমরা সত্যিকার অর্থে একটা স্বাধীন পৃথক বিচার বিভাগ চাই। আমরা এরকম একটা বিচার বিভাগ তৈরি করতে পারলেই যে আমরা অসাধারণ সব বিচার পেতে শুরু করব, এর উপরে কোনো নিয়ন্ত্রণ সরকার তারপরও করতে পারবে না তা বলছি না। সরকার তখন নানা রকম, যদি সে চায়, নানা রকম কারসাজির চেষ্টা করতে পারে, কিন্তু তারপরও এই সরাসরি নিয়ন্ত্রণ থেকে সরে আসাটা আমাদের অনেক অনেক ভালো ফল দেবে বলে আমরা বিশ্বাস করি। অন্তত স্ট্রাকচারালি আমরা এই পরিবর্তনটা চাই, সো that পরবর্তীতে আমরা রীতি এবং আমাদের প্র্যাকটিস।